পাহাড়ি ও প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব এক লীলাভূমির নাম দক্ষিণ কোরিয়া। চার ঋতুর এই দেশটিতে কখনো কখনো কনকনে ঠান্ডার মধ্যে তুষারপাতে শুভ্রতার ছড়াছড়ি, কখনো বসন্তের ফুলে ফুলে রঙিন পথঘাট চারিদিক, কখনো বা রঙিন পাতার সমারোহ, আবার কখনো পাহাড় পর্বত আর রাস্তার পাশে পাতাহীন গাছের সারি সারি কঙ্কাল। সব মিলিয়ে ঋতু বৈচিত্র্যে অপূর্ব দেশটি। প্রযুক্তিগত উন্নতি ও অর্থনৈতিক সমৃদ্ধি সহ বহুমুখী উন্নয়নের ফলে এশিয়ার ইউরোপ হিসেবেও খ্যাত দেশটি। দ্রুত সময়ের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধির দরুন এশিয়ার টাইগারও বলা হয় দেশটিকে।
উন্নত যোগাযোগ ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট আর পরিপাটি সব দালান কোঠা যে কাউকে আকর্ষণ করবে সহজেই। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যকে পুঁজি করেই পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে দেশটির পর্যটন শিল্পকে, যা দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। শোষণ বঞ্চনার ইতিহাস আর বর্ণিল ঐতিহ্যকে আগলে রেখেই উন্নয়নের মহাসড়ক ধরে সমান্তরালভাবে এগিয়ে গেছে দেশটি। অবকাঠামো উন্নয়নের প্রতীক আকাশ ছোঁয়া সব দালান কোঠা আর নগরায়নের প্রভাব যেন এতটুকু ম্লান করতে পারেনি এর ইতিহাস ঐতিহ্যকে। এত সব অত্যাধুনিক স্থাপনার মাঝেও ঐতিহাসিক স্থাপনাগুলো আজও কালের সাক্ষী হয়ে জানান দিচ্ছে আপন ঐতিহ্যের। এসব কারণে সাধারণ মানুষ তো বটেই, ভ্রমণ পিপাসু মানুষের কাছেও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে দেশটি। হানগাং দক্ষিণ কোরিয়ার প্রধান নদী, যার দৈর্ঘ্য প্রায় 514 কিলোমিটার। এ দেশের ইতিহাস ঐতিহ্য অনেকটা এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, যার ফলে এই নদীটিকে কোরিয়ার উন্নয়নের প্রতীকও মনে করা হয়। বর্তমানেও এই নদীর অববাহিকায় অসংখ্য পার্ক ও বিনোদন কেন্দ্র গড়ে তোলা হয়েছে।
প্রিয় দর্শক, এটি দক্ষিণ কোরিয়ার সুপরিচিত হানগাং। এই নদীকে কেন্দ্র করেই কোরিয়ার ঐতিহ্যবাহী যে শহর সৌল, এটি গড়ে উঠেছে। এই শহরে প্রায় 1 কোটি লোক বসবাস করে। এই 1 কোটি লোক, যা কোরিয়ান জনসংখ্যার প্রায় 5 ভাগের 1 ভাগ। দর্শক, দক্ষিণ কোরিয়ার বিভিন্ন তথ্য জানতে ও জানাতে এখন থেকে আমি আপনাদের সাথে থাকবো M.A. Mahbub. সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।